Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একদম নতুন স্বাদের একটা নিরামিষ রেসিপি। এই রেসিপিটা কিভাবে বানাচ্ছি, কি কি উপকরণ দিয়ে বানাচ্ছি সেটা যদি জানতে চান তাহলে কিন্তু ভিডিওটা একটুও স্কিপ না করে পুরোটা শেষ পর্যন্ত দেখতে হবে। আজকে আমি যে রেসিপিটা বানাচ্ছি সেটা হচ্ছে পেঁপের রেসিপি। রেসিপিটা সম্পূর্ণ নিরামিষভাবে বানাবো। আজকের রেসিপিটা কিন্তু এর আগে আপনারা কোনোদিনও খানও নি আর বানানো নি, এরকম একটা নতুন স্বাদের রেসিপি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতে তো দারুণ লাগবেই, সেই সাথে কিন্তু রুটির সাথে খেতেও বেশ ভাল লাগবে। রেসিপিটা কিভাবে বানাচ্ছি সেটা জানার জন্য কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চলুন তাহলে আজকের এই রেসিপিটা শুরু করা যাক। আর শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে আজকের রেসিপিটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন অন করে রেসিপিটা দেখবেন এবং আমার চ্যানেলের সাথে কিন্তু জুড়ে থাকবেন। দেখুন, রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁপের অর্ধেকটা, যেটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি কেটে নিয়েছি এইভাবে ডুমো ডুমো করে। আর সাথে নিয়ে নিয়েছি আমি আলুও, এখানে একটা বড় সাইজের আলুকে এইভাবে আমি কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ মটর ডাল, আর নিয়েছি একটা টমেটো, একটা মিডিয়াম সাইজের টমেটো, যেটাকে এইভাবে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এটা আমি পরে ব্যবহার করব রান্নাতে। এবার আমি অপর দিকে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলের পরিমাণটা এখানে আমি কমই ব্যবহার করেছি, পেঁপে রান্নাতে বেশি তেল ঝাল মশলার প্রয়োজন হয় না, খুব সাধারণভাবেই কিন্তু রেসিপিটা অসাধারণ করে তোলা যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ। নুন হলুদকে মিশিয়ে দিয়ে এর মধ্যে আগে থেকে কেটে রাখা পেঁপে আর আলুটা আমি দিয়ে দিচ্ছি। পেঁপে আলুটা সম্পূর্ণ দিয়ে দেওয়ার পর একবার পুরোটার সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে কিন্তু আমি পেঁপে আর আলুটা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এইভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে দিয়ে রেখে দিচ্ছি যাতে ভালোভাবে ভাজা হয়। ফিরে এলাম কিছুক্ষণ পর, দেখুন কত সুন্দরভাবে লাল লাল করে পেঁপে আর আলুটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এবার এই কড়াইয়ের মধ্যে কিন্তু বাকি রান্নাটা আমি করব। এবার এই কড়াইয়ের মধ্যেই আমি আবারও দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা দিয়ে দেওয়ার পর একটু তেলটাকে হাই ফ্লেমে গরম করে নিলাম। হাই ফ্লেমে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে এইভাবে দুভাগে ছিঁড়ে। এবার দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে। পনেরো সেকেন্ড মতো উপকরণগুলোকে একটু ভেজে নিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এর মধ্যে টমেটো, যেটা আমি আগেই বলেছিলাম যে পরে রান্নাতে ব্যবহার করব মশলা কষানোর সময়। মশলাটা যাতে একটু গাঢ় হয়, বেশ ভালো লাগে খেতে, টমেটোটা ব্যবহার করলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি নুন। নুনটা দিয়ে দেওয়ার পর আমি একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব টমেটোগুলো।
এইভাবে কিন্তু মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, টমেটোটাকে ভাজা ভাজা করে নেব। একটু টমেটোটা ভাজা হতে থাক। আর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার বাটা। এখানে এক চামচ আদা আর কাঁচা লঙ্কার বাটা ব্যবহার করেছি। আদা আর কাঁচা লঙ্কাটা আমি একসাথেই কিন্তু বেটে নিয়েছি। এবার আদা দিয়ে দেওয়ার পর আপনারা কিন্তু খুব ভালো করে আদাটাকে ভাজবেন, তা না হলে আদার থেকে যে কাঁচা ভাবের গন্ধটা বেরোয় সেটা কিন্তু রান্নায় রয়ে যাবে, সেক্ষেত্রে ভাল লাগবে না খেতে। এবার এর মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে দিলাম কারণ আমি এখন এখানে গুঁড়ো মশলাগুলোর ব্যবহার করব, সেজন্য একটু জলটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো ওয়ান টিস্পুন করে। আর এবার এর মধ্যে ব্যবহার করছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সেটাও ব্যবহার করছি হাফ টিস্পুন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা এখানে শুধুমাত্র রান্নাতে ভালো রঙের জন্যই ব্যবহার করেছি, সেক্ষেত্রে আপনারা যদি ব্যবহার করতে নাও চান তাহলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। এটা কিন্তু খুবই যে একটা গুরুত্বপূর্ণ দিতেই হবে এরম কোনো মানে নেই, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলে দেখবেন খুব সুন্দর একটা কালার আসে রান্নাতে। এবার দেখুন মশলাটা কত সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি, সাইড থেকে তেল ভেসে উঠেছে। এবার যে মটর ডালটা আমি আপনাদেরকে প্রথমে দেখিয়েছিলাম সেটা কিন্তু আমি পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। এবার এই মটর ডালটাকে কষানো মশলার সাথে আমি আরেকটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এবার এর মধ্যে আমি একটু জল ব্যবহার করছি, যে প্লেটের মধ্যে আমি মটর ডাল বাটাটা রেখেছিলাম সেটা ধুয়ে অল্প একটু জল দিলাম, যাতে মশলাটা কষানোর সময় নিচের দিকে লেগে গিয়ে পুড়ে না যায়। এবার ভালোভাবে এটাকে একটু কষাতে থাকবো। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা একটুও স্কিপ না করে দেখেছেন তারা অবশ্যই একটা লাইক করে দেবেন। লাইক করে দেওয়ার পর যদি রান্নাটা বাড়িতে ট্রাই করেন আমায় কিন্তু কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের এই রেসিপিটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনের অল প্রেস করে দেবেন। আর নিজের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে কিন্তু রেসিপিটা অবশ্যই ছড়িয়ে দেবেন। এবার আগে থেকে ভেজে রাখা পেঁপে আর আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কষানো মশলার সাথে সমস্তটাকে একবার মিশিয়ে নিচ্ছি। যত ভালোভাবে মশলাটা কষাবেন তত ভালো কিন্তু রেসিপির টেস্ট আসে। এইভাবে অনবরত একটু কষিয়ে নিচ্ছি। বাড়িতে এই রেসিপিটা একবার ট্রাই করবেন। যারা পেঁপে খেতে পছন্দ করে না তারাও কিন্তু পছন্দ করবে, আর ছোট থেকে বড় কিন্তু সবাই রেসিপিটা একদম চেটে পুটে খাবে। আর আপনারা এই রেসিপিটা কিন্তু এর আগে বানাননি, আমি একদম নতুন একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এই রেসিপির স্বাদ যে কতটা দুর্দান্ত হতে পারে সেটা বাড়িতে না বানালে আপনারা কিন্তু কিছুতেই বুঝতে পারবেন না। এইভাবে দেখুন বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে আমি কষিয়ে নিয়েছি। এইভাবে অনবরত কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি জলের ব্যবহার করব। এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ জল। জলটা দিয়ে দেওয়ার পর সমস্ত মশলাটাকে এই জলের সাথে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটাকে কিন্তু আমি পাঁচ থেকে আট মিনিটের জন্য একদম মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে ভালোভাবে হতে দেব।
ফিরে এলাম আট মিনিট পর, ঢাকাটা সরিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর একটা ফ্লেভার এসছে, কত সুন্দর দেখতে হয়েছে, বেশ মাখো মাখো হয়ে গেছে। রেসিপিটা আমার একদমই রেডি হয়ে এসছে। এবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, আপনাদেরকে দেখিয়ে দেব পেঁপে আর আলুটা কত ভালোভাবে সেদ্ধ হয়েছে। দেখিয়ে দিই, দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। রেসিপিটা আমার কিন্তু একদম রেডি। এবার আপনাদের একটু দেখিয়ে দিই, পেঁপেটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে এর ওপর থেকে আমি ছড়িয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেওয়ার পর এর থেকে কিন্তু একটা দারুণ একটা স্মেল বেরোচ্ছে। বাড়িতে একবার ট্রাই করবেন, দিলেই আপনারা বুঝতে পারবেন। রেসিপিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার এর ওপর থেকে আমি ছড়িয়ে দিলাম ঘি। এখানে ঘিটা আমি ব্যবহার করেছি হাফ টিস্পুন। এবার ঘিটা ছড়িয়ে দেওয়ার পর আমি সমস্ত উপকরণকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। এরকম নতুন নতুন নিরামিষ রান্নার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন আরেকটা রেসিপি নিয়ে। আর আমার চ্যানেলে আরও বহু নিরামিষ রান্নার রেসিপি রয়েছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। নিজের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের মধ্যে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। আবার নতুন একটা রেসিপি নিয়ে আরেকদিন আপনাদের সামনে হাজির হব।